আপনি ভিতর ভিতর যান। এখানে একজন শিক্ষককে আটকায় আটকা রাখা হয়েছে, কি হয়েছে কি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ আমি নাজমুল ইমাম, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক, রাজবাড়ী জেলা শাখা।
হ্যাঁ হ্যাঁ
আমাদের একটা দাবি আছে, তিন দফা দাবি। প্রধান শিক্ষকদের পদোন্নতি পদোন্নতি আমাদের যে দশ একাদশ দশম গ্রেড, তো আমাদের আমরা শহীদ মিনারে ছিলাম দীর্ঘদিন। এইখানে আমাদের সরকার প্রতিশ্রুতি দিচ্ছে যে আমাদের আবার আপাতত এগারোতম গ্রেড আমাদের দিবে এবং অন্যান্য দাবি তারা পূরণ করবে। এখন আমরা আমরা শুধু বলতেছি যে আমাদের প্রজ্ঞাপনটা দেন, প্রজ্ঞাপন দিলে পরেই আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করব। আমরা তো শিক্ষক ছাত্রছাত্রীদের জীবন নিয়ে আমরা ছিনিমিনি খেলবো না।
না না, আজকে ফাইনাল পরীক্ষার দিন আপনারা বাচ্চাদেরকে জিম্মি করে কেন আপনারা দাবি আদায় করবেন?
না না, এটা জিম্মি না, এটা জিম্মি না। আমরা বলছি যে যখন আমরা দাবি আদায় হয়ে যাবে, আমরা যে আমাদের কেন্দ্রীয় কমিটি বলছে, এটা এটা বলছে এই একুশ তারিখে, একুশ
কখন বলছেন? কখন বলছেন? কবে বলছে?
না না, আপনারা দুদিন আগে বলতেন, দুদিন আগে
তারিখে।
আজকে পরীক্ষা, আজকে কেন আপনারা এটা করলেন?
বলতেন।
এটা আমাদের আগের দাবি ভাই, এটা আমাদের
না না না,
না, আগের দাবি তো আপনারা প্রচার করেন নাই।
না, আমরা বলছি আমরা বলছি
বাচ্চাদেরকে জিম্মি করে আন্দোলন কেন করতে হবে আপনাদের?
আমরা জিম্মি করছি না, বাচ্চাদের জিম্মি করছি না, না এটা তো বাচ্চাদের জিম্মি না।
অবশ্যই বাচ্চাদের জিম্মি করে তো আপনারা এটা করছেন।
আমরা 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 শিক্ষক ভাই, আমাদের ব্যাপারটা বলছেন, আমরা শিক্ষক, আমরা শিক্ষক শিক্ষার্থীদের আমাদের
এই যে এতগুলো বাচ্চার উপরে কি ইফেক্ট পড়বে?
আপনি বার্ষিক পরীক্ষা পরে করতেন, আপনাকে আন্দোলনের সময় নাই,
একটু নিচে নিচে নিচে
শোনেন শোনেন, আপনাদের আপনাদের নামে আরো অভিযোগ আছে, আপনারা প্রতিনিয়ত বাচ্চাদেরকে জিম্মি করেন বিভিন্ন রকম ভাবে।
এটা বার্ষিক পরীক্ষা, এটা বুঝতে হবে আপনার।
আমরা কর্মবিরতি পালন করি
এগুলো ঠিক না, এটা শিক্ষকের
আচ্ছা, আরেকটা অভিযোগ আছে, আপনারা কোচিং বাণিজ্য করেন, ক্লাস নেন না, এটার অভিযোগ কি বলবেন আপনি?
না, না কোচিং বাণিজ্য তো আমরা আমাদের এখান থেকে সরকার থেকে যেহেতু নিষেধ, আমরা কখনোই কোচিং বাণিজ্য করি না।
তো মক্তব স্কুলের শিক্ষকরা তো বেশি কোচিং করেন।
এখন আমাদের ভিতর থেকে কিছু কিছু শিক্ষক করতে পারে, সেটা আমরা
আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে, আপনারা বাচ্চাদেরকে কোচিং করাতে বাধ্য করেন, কোচিং না করলে আপনারা বাচ্চাদের বিভিন্ন রকম ভয় ভীতি দেখান।
সেই ব্যাপারটা আমরা পরে দেখব। আমরা অবশ্যই এটা আমরা নিজেরাও কোচিং বাণিজ্যের বিপক্ষে, আমি নিজে না, আমরা না আমরা আমরা
তাহলে আজকে কেন বাচ্চাদের পরীক্ষা আপনারা বন্ধ করে বাচ্চাদের জিম্মি করে আপনি এই আন্দোলনটা করতে গেলেন?
বাণিজ্য আপনারা খালি বলেন, কিছু করেন না, কিচ্ছু করেন না আপনারা।
আপনার আন্দোলনটা পরে করতেন।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজমুল ইমাম।
আপনার বাড়ি কোথায়?
আমার
আপনি আপনি কি পদ? আপনার
আমি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি রাজবাড়ী জেলা শাখার সাধারণ সম্পাদক।
ভালো কথা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
আমার বাড়ি ভবদিয়া।
আরে না, শিক্ষকদের হাত দেওয়া যাবে না। এই শিক্ষকদেরকে হাত দিয়েন না, শিক্ষকদের হাত দিয়েন না প্লিজ। কার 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 গায়ে?
আপনি ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে চলে যান।
ঠিক আছে,
আমরা দেখতেছি, ভিতরে চলে যান, ভিতরে চলে যান, যান।
ঠিক আছে, জি।
থাক।